টালিগঞ্জ বয়েজ ক্লাবের ৫০তম বর্ষে ফলের মালায় কালীপূজা, ভক্তদের উপচে পড়া ভিড়। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। দীপাবলির পূর্ণ লগ্নে সারা দেশে যখন জ্বলে উঠেছে আলো আর আনন্দ, তখন টালিগঞ্জ বয়েজ ক্লাব তাদের স্বকীয় ঐতিহ্য বজায় রেখে পালন করেছে কালীপূজা। প্রিন্স রহিমউদ্দিন লেনের সংযোগস্থলে অবস্থিত এই ক্লাবের পুজো এবারে পা দিল ৫০ বছরে। এই পুজোর বিশেষত্ব, এখানে কালীমাকে ফলের মালা পরিয়ে পূজা করা হয়, যা বংশ পরম্পরায় চলে আসছে। পশ্চিমবঙ্গে এমন নজির বিরল। ক্লাব সূত্রে জানা গেছে, ভক্তরা মানত করে মাকে ফলের মালা দেন, আর সেই মালার ওজন কখনো ৫, কখনো ২০ কেজিও ছাড়িয়ে যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন শুধু এই অনন্য রীতি দেখতে। ক্লাবের উদ্যোক্তা সমীর কুমার সাহা জানান, এবার আমাদের ৫০তম বর্ষ, তাই প্রতি বছরের মতো নয়, এবার আমরা পুজোকে অন্যভাবে তুলে ধরেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথি সংবর্ধনা আর নানা আয়োজনের মধ্য দিয়ে। এই বছর প্রতিমার শুভ সূচনা করেন জি বাংলা সিরিয়াল ফুলকি খ্যাত অভিনেত্রী। পুজো উপলক্ষে সাংবাদিক, পুরোহিত, ডেকোরেটর, শিল্পী, সঙ্গীত শিল্পী ও সমাজকর্মীদের সম্মানিত করা হয়। ছোটদের জন্য ছিল অঙ্কন ও নৃত্য প্রতিযোগিতা, পাশাপাশি মহিলাদেরও বিশেষ প্রতিযোগিতা আয়োজন করা হয়। গলির মধ্যে মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের সহাবস্থানে এই পুজো হয়ে উঠেছে সম্প্রীতির প্রতীক। উদ্যোক্তারা জানান, স্থান সংকট থাকলেও মানুষের ভালোবাসাই তাদের অনুপ্রেরণা। আজ সিন্দুর খালায় ও অশ্রুভেজা বিদায়ে শেষ হল টালিগঞ্জ বয়েজ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষের কালীপূজা। উদ্যোক্তাদের কণ্ঠে একটাই প্রতিধ্বনি, আসছে বছর আবার আলো করে এসো মা।